আসসালামু আলাইকুম। এই তিনটি কাজ যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি ফেসবুকে কখনোই মনিটাইজেশন পাবেন না। যারা স্টার সেটআপ পেয়েছেন তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আর যারা স্টার সেটআপ পাননি তারাও এই ভিডিওতে কমেন্ট করবেন। আপনি যদি স্টার সেটআপ পেতে চান তাহলে অবশ্যই আপনার ফেসবুক পেজে অথবা প্রোফাইলে এক মাসের ভিতরে 500 ফলোয়ার লাগবে। 500 ফলোয়ার যদি আপনি ডান হয় তাহলে কিন্তু আপনাকে স্টার সেটআপটা দেওয়া হবে। আর স্টার সেটআপটা আসার সাথে সাথে কিন্তু আপনাদের অবশ্যই স্টার সেটআপটা পূরণ করে নিতে হবে। স্টার সেটআপ পূরণ করার জন্য আপনাকে যে জিনিসগুলো লাগবে, আপনার টিন সার্টিফিকেট লাগবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, ওই ব্যাংকের সুইফট কোড লাগবে এবং আপনার পোস্টাল কোড লাগবে। এই চারটা জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি স্টার সেটআপটা কমপ্লিট করে ফেলতে পারবেন। আপনি যখন স্টার সেটআপটা পেয়ে যাবেন তখন ফেসবুক মনে করবে আপনি রীতিমতো ফেসবুকে অ্যাক্টিভ আছেন, তখন কিন্তু আপনার বাকি মনিটাইজেশনগুলো পলিসি অন করা হবে। তো অবশ্যই আপনাকে আগে স্টার সেটআপটা অর্জন করতে হবে। আপনি স্টার সেটআপটা অর্জন করার সাথে সাথে বাকি যে মনিটাইজেশন পলিসিগুলো আছে এগুলো কিন্তু আপনি অন করতে পারবেন। ইনস্ট্রিম অ্যাড, অ্যাডঅনস রিল এগুলো কিন্তু আপনি অন করতে পারবেন। ভিডিওর ফার্স্টে বলেছিলাম যে তিনটা ভুল করলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। এক নম্বর হচ্ছে আপনি যখন আপনার ফেসবুক প্রোফাইলে যান তখন ওয়ালে যাওয়ার পরে দেখেন অন্য আরেকজনের ভিডিও আসতেছে। আপনি যদি স্ক্রল করে উপরে নিচে চলে আসেন সেখানে কিন্তু আপনার ফেসবুক অ্যালগোরিদম আপনাকে সহজেই ধরে ফেলবে যে আপনি কারো ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করতেছেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন পলিসি আপনি নাও পেতে পারেন। তো এই কাজটা করা যাবে না। আপনি অবশ্যই অন্যের ভিডিও আসলে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবেন। কমেন্ট করার পরে আপনার যদি মন চায় তাহলে আপনি শেয়ার করে দিবেন। তো 2 নাম্বার যে অপশনটা হচ্ছে, যদি আপনার কোনো পোস্টে বা আপনার ভিডিওতে কেউ কমেন্ট করে সেই কমেন্টের রিপ্লাই অবশ্যই দিতে হবে। এতে আপনার কি হবে, রিচ এঙ্গেজমেন্টটা আপনার বাড়বে। যখন ফেসবুক দেখবে আপনার রিচ এঙ্গেজমেন্টটা বৃদ্ধি পাচ্ছে তখন কিন্তু আপনার আইডিটা দ্রুত সফলতার দিকে এগিয়ে যাবে। 3 নাম্বার যে কারণটা হচ্ছে যে আপনি যদি ফেসবুকে অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু আপনাকে মনিটাইজেশন পলিসি দেওয়া হবে না। আপনি যদি রিয়েল কন্টেন্ট ভিডিও আপলোড না করেন, আপনি যদি একদিন পর পর ফেসবুকে আসেন বা একদিন ইনঅ্যাক্টিভ থাকলেন বা 2 দিন ইনঅ্যাক্টিভ থাকলেন তাহলে কিন্তু ফেসবুক মনিটাইজেশন আপনি পাবেন না। তো এই জন্য ফেসবুকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। ফেসবুকে আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন আপনি খুব তাড়াতাড়ি মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আমি মাত্র 15 দিনের মধ্যে মনিটাইজেশন পেয়ে গেছি। আমার যে ইনস্ট্রিম অ্যাডের মনিটাইজেশন পলিসিটা ছিল সেটা এখন গ্রিন মার্ক হয়ে গেছে। আপনি যদি ফেসবুকে অরিজিনাল কন্টেন্ট, রিলস, পোস্ট এগুলো যদি রীতিমতো আপলোড করতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ কথাটা, আপনি যখন অন্য কারো ভিডিও দেখবেন তখন যদি আপনি কমেন্ট করেন, একই ধরনের কমেন্ট সবাইকে করা যাবে না। যদি আপনি একই ধরনের কমেন্ট সবাইকে করেন তাহলে ফেসবুক অ্যালগোরিদম সহজেই বুঝতে পারে যে আপনি সবাইকে একই ধরনের কমেন্ট করতেছেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার রিচ, তারপরে ফলোয়ার্স এগুলো ডাউন হয়ে যাবে। ফেসবুকের কথা হচ্ছে আপনি যদি অর্গানিক ভিডিও আপলোড করেন, পোস্ট করেন, অন্য কারোর ফ্ল্যাগ কন্টেন্ট ইউজ না করেন, ফেসবুকের ভায়োলেশনের কোনো কাজ যদি আপনি না করেন তাহলে আপনার আইডিটা যখন রিভিউ চলে যাবে তখনই কিন্তু আপনাকে মনিটাইজেশনটা সাথে সাথে দিয়ে দিবে। আমি নিজে এটার বাস্তব প্রমাণ। আমি মাত্র 15 দিন কাজ করছি ফেসবুকে, অর্গানিক ভিডিও আপলোড করছি, সেই ক্ষেত্রে কিন্তু আমাকে মনিটাইজেশনটা দিয়ে দিছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।